Hello বন্ধুরা, গুড ইভিনিং। আজকে একেবারে বিকেলবেলা ফিরে তোমাদের সঙ্গে কথা বলছি। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে একেবারে স্কুল থেকে ফিরে ব্লগটা শুরু করলাম। আজকে দুপুরবেলা এসে প্রচণ্ড ক্লান্ত লাগছিল একদম। এসে শুধু বসেছিলাম, একটা কাজ শুধু করেছি, সেটা হলো চালটা ধুয়ে রেডি করে রেখে গেছিলাম, যেহেতু এসেই ভাতটা বসাবো সেই জন্য। ব্যাস, আর খাওয়া দাওয়া করেছি ওইটুকুই, আর কিচ্ছু কাজ করিনি। এখন এসে আর ফলগুলো বের করে রেখে গেছিলাম, যে বের করে মানে এখানেই ছিল, সেখান থেকেই চপিং বোর্ডের ওপরে রেখে গেছিলাম, যে ব্রেকফাস্টটা রেডি করে রাখবো সেই জন্য। আজকে তো আগামী তিন দিনের ব্রেকফাস্ট করছি, বুধ বৃহস্পতি শুক্র, তিন দিনের ব্রেকফাস্ট একসঙ্গে করে রেখে দিচ্ছি। বেশ, এই সপ্তাহের মতো আর ভাবতে হবে না যে ব্রেকফাস্টটা বানাবো, আবার সেই শনিবারে গিয়ে ভাববো। আর শনিবারে তো এমনিই দেরি করে উঠি, ব্রেকফাস্টটা মোটামুটি স্কিপই হয়ে যায় আমাদের। চলো তাহলে ব্রেকফাস্টটা বানিয়ে নিই, আর তার মধ্যে তোমরা বলো তোমরা সবাই কেমন আছো। আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। তো চলো আমার সঙ্গে বাকি দিনটা, তাহলে চলো আমরা একসঙ্গে বাকি দিনটা কাটাই। আর ভিডিওটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। তোমাদের একটা লাইক, তোমাদের একটা শেয়ার আমার এই চ্যানেলটাকে অনেক অনেক সাহায্য করে, তাই অবশ্যই একটা লাইক করো আর পারলে শেয়ারও করো সবার সাথে। আজকে এসে আর চেঞ্জ করলাম না, আজকে বেশি কিছু রান্নাবান্না করবারও নেই, ভাতটা হয়ে যাচ্ছে আর ব্রেকফাস্টটা রেডি করে রাখছি। আর সময় এলেই তো জিমে যাব, তো আর ওই জন্য চেঞ্জ করলাম না, এই পরেই চলে যাব জিমে আজকে।
খুব ব্যথা, কিচ্ছু করতে পারছি না।
হ্যাঁ, আমারও
এইখানে হাতে ব্যথা, পিঠে ব্যথা, পায়ে ব্যথা, ঘাড়ে ঘাড়ে ব্যথা।
ব্যথা ব্যথা ব্যথা।
হ্যাঁ, এটা কি এসছে?
জিম করে এলাম, তারপরে স্নানও করে এলাম, এবার এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেছি কয়েকটা বিশেষ জিনিস বানাবো বলে। তখন তোমাদের বললাম যে রান্না করার মতো আজকের জন্য সেরকম কিছু নেই, কিন্তু এটা করছি মেনলি কালকের জন্য বা পরশুর জন্য, অ্যাকচুয়ালি দোলযাত্রার জন্য। এই বছর আমি পৌষ পার্বণেও কিছু করতে পারিনি। আমি নর্মালি চেষ্টা করি বিশেষ বিশেষ দিনগুলো যে বিশেষ বিশেষ খাবারগুলো সেগুলো করবার, কিন্তু এবারে পৌষ পার্বণেও কিচ্ছু করা হয়নি। সরস্বতী পুজোতেও খিচুড়ি ঠিক আছে, খিচুড়ি তো হতেই থাকে, কিন্তু ওই গোটার ডাল যেটা সেটা আমার খেতে ভীষণ ভালো লাগে, সেইটাও করা হয়নি। তো দোলের যে প্রিপারেশন তার জন্য বিশেষ কিছু আমি করব, আগে থেকেই ঠিক করে রেখেছিলাম, তো সেই জন্য ডাল ভিজিয়ে রেখেছিলাম। আজকে করবার মেন কারণ হচ্ছে যে দুটো জিনিস করব তার মধ্যে একটা ফার্মেন্ট হতে হবে। তো ফার্মেন্টটা হওয়ার জন্য আমাকে অ্যাটলিস্ট একদিন আগে তো করতেই হবে, আর এখন যেহেতু ঠান্ডা আছে তো ফার্মেন্ট হতেও একটু টাইম লাগবে, তো সেই জন্য একটু আগে থেকেই করছি। হ্যাঁ, শুক্রবারে দোলযাত্রাও হয়তো আমরা দেখবো, কালকেই খেয়ে ফেলেছি। সে যাই হোক, আজ করবো ভেবেছি, আজকে করি। চলো তোমাদের সাথেও শেয়ার করি রেসিপিগুলো, আর তোমরা দোলযাত্রার জন্য কে কি বানাচ্ছ, কে কি করছো সেগুলোও আমার সঙ্গে শেয়ার করো, কমেন্ট করো আমাকে।
গতকাল রাতেই আমি ভিজিয়ে রেখেছিলাম বিউলির ডাল আর মুগের ডাল। এবার আজকে আদা আর লঙ্কা দিয়ে দুটো ডালই খুব ভালো করে একদম মিহি করে বেটে কাঞ্জিবাড়ার জলটাও রেডি করে রাখছি। সর্ষে গুঁড়ো, হিং আর বিট নুন দিয়ে এটা ফার্মেন্ট হতে হবে, তাই আগে থেকেই এটা করে রাখলাম। এই দেখো অলরেডি দুটো ডাল খুব ভালো করে ফেটিয়ে রেখেছি। করছি কাঞ্জিবাড়া আর দই বড়া। কাঞ্জিবাড়াটা হচ্ছে বিহারের দোলযাত্রা স্পেশাল একটা রেসিপি, আর দই বড়া তো গোটা ইন্ডিয়াতেই চলে।
অ্যাকচুয়ালি শুক্রবার তো দোলযাত্রা ছিল ইন্ডিয়াতে, আমেরিকাতেও আমি শনিবারেই দোলযাত্রার যা স্পেশাল রেসিপি সেইগুলো করছিলাম, মানে আমি যেগুলো করবো ভেবেছিলাম সেইগুলো।
সাথে একটু মালপোয়াও করব। দই বড়া আমি সাধারণত শুধু বিউলির ডাল দিয়েই করি, তবে আজকে মুগের ডাল যেহেতু বেটেছি তাই অল্প একটু মেশালাম। আর কাঞ্জিবাড়ার রেসিপিতে মুগের ডালের সঙ্গে অল্প একটু বিউলির ডাল লাগে, সেটাও দিয়ে দিলাম। আর ঘন করার জন্য একটু বেসনও দিয়ে দিলাম। সর্ষের তেলেতে দিয়েছি শুকনো লঙ্কা আর হিঙের ফোড়ন। এবার এটা কাঞ্জিবাড়ার যে বাটা মশলাটা সেইটার সঙ্গে মিশিয়ে দিলাম। একদম মিহি করে কুচিয়ে নিচ্ছি ধনে পাতা, সেইটাও ওই কাঞ্জিবাড়ার ব্যাটারেই যাবে।
তবে এটা আমি আগে কখনো করিনি, এবারেই প্রথম করছি, আশা করি ভালোই হবে। চলো সব কিছু একসঙ্গে মিক্স করে নিলাম। এবার এটাকে ভাজতে হবে, ডুবো তেলেই ভাজতে হবে। ট্র্যাডিশনালি কাঞ্জি বড়া হয় চ্যাপটা চ্যাপটা, আমি নর্মালি ভাজছি, হাতে করে দিয়ে দিচ্ছি, চ্যাপটা করে দেওয়ার চেষ্টা করছি, তবে সেগুলো তো ফুলেই যাচ্ছে। আর তেলটা মিডিয়াম টু লো আঁচেতে থাকবে, যাতে ভেতর অবধি কুক হয়। তেলের টেম্পারেচারটা খুব হাই হলে বাইরে থেকে হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে কাঁচা থাকবে। যতখানি ফুলেছে দেখে বোঝাই যাচ্ছে যে ভেতরটা খুব ফাঁপা হয়েছে। এগুলো সব তুলে রেখে দিচ্ছি একসঙ্গে, তারপরে ওই জলটার মধ্যে ডুবিয়ে দেবো। খুব ভালো করে ডুবিয়ে রাখতে হবে। আর গোটা একদিন রেখে দেবো, আজকে খাবো না, পরের দিন খাবো, তাহলে ভালো করে ফার্মেন্ট হবে। এই জিনিসটা ফার্মেন্ট হলে তবেই মজা। বেশ একটা টক টক ভাব আসবে, এমনি তো কিছু টক দেওয়া নেই, ফার্মেন্ট হয়েই টক ব্যাপারটা আসবে, সেই জন্যই সর্ষে গুঁড়োটা দেওয়া। এই রেসিপিটা অনেক দিন থেকেই আমার খাবার ইচ্ছা ছিল, এবারে ফাইনালি করেছি। এই যে জলটা রেডি করা আছে দেখছো, এর মধ্যেই সব কিছু দিয়ে দেবো। আর ট্র্যাডিশনালি এটা একটু স্মোক ফ্লেভার হয়, তো আমি এখন তো যেহেতু কয়লা আর জ্বালানো হচ্ছে না, গরম পড়েনি এখনো, আমার কাছে স্মোক ফ্লেভার লিকুইড আছে, সেইটাই অল্প করে দিয়ে দিচ্ছি স্মোক ফ্লেভারটা হওয়ার জন্য। এবার পুরোপুরি জলটা রেডি হয়ে গেছে, ফার্মেন্ট হয়ে গেছে বুঝতে হলে এই সর্ষে গুঁড়ো যেটা দিয়েছিলাম সেইটা ভেসে উঠবে পরে, সেইটা আমি ফিল্ম করতে ভুলে গেছি, তো ওটা আমি মুখেই তাই তোমাদের বলে দিলাম। এটা বড়াগুলো ভিজিয়ে পরের দিন আমি যখন বের করেছিলাম তখন ফার্মেন্ট হয়ে গেছিল, সর্ষে দানাগুলো পুরো জলের ওপরে ভাসছিল। একদম সফট ফ্লাফি কাঞ্জি বড়া রেডি হয়ে গেছে। চলো তোমাদের ভেঙেও দেখাই ভেতরটা কতটা ফাঁপা হয়েছে, তাহলেই তোমরা বুঝতে পারবে। আমি তো হাতে নিয়েই বুঝতে পারছিলাম সত্যি কতটা সফট হয়েছে আর কতটা জুসি হয়েছে, কতটা ফাঁপ হয়েছে।
এটা হোক, জল পড়বে না কেন?
এই দেখো ভেতরটা পুরো ফাঁপা।
কেমন হয়েছে জানি না তো। হয়েছে?
চলো এবার শুনি সৌম্য কি বলছে, কেমন লাগলো ওর।
হুম, খেয়ে দেখ। টুস টুস।
হুম, হেব্বি খেতে হয়েছে।
এটা তো প্রথম কেমন খেতে? এটা প্রথম করলাম।
হুম, হ্যাঁ, খুবই ভালো খেতে।
টক টক হয়েছে।
এবার চলো দই বড়াটা বানিয়ে ফেলি। ডালটা আগে ভালো করে ফেটিয়ে নিই, ওটাই প্রথম কাজ। একটা জায়গায় জল নিয়ে ফেটানো ডালটা অল্প একটু ফেলে টেস্ট করে নিতে পারো যে ফেটানোটা পুরো রেডি হয়ে গেছে কিনা। যদি ভেসে ওঠে তাহলে বুঝবে যে ওটা একদম রেডি হয়ে গেছে। বিটার দিয়ে ফেটালে তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, হাতে করে ফেটালে একটু বেশি সময় লাগে। চলো এইবার গোল গোল সুন্দর দই বড়াগুলো ভেজে ফেলি।
আর আমি সবসময় চেষ্টা করি ভাজা জিনিসগুলো একদিনে করে ফেলতে, তাহলে তেলটা কাজে লেগে যায়, রোজ রোজ বেশি বেশি তেল বের করতে হয় না। দই বড়াগুলোও ভিজিয়ে রাখবো জলে, একটু উষুম উষুম গরম জলে নুন দিয়ে বড়াগুলো আমি ভিজিয়ে দেবো। সব বড়াগুলো ভেজে আমি তুলে রেখেছিলাম একটা কিচেন টিস্যুর ওপরে, তারপরে সব বড়াগুলোই একসঙ্গে জলে ভিজিয়ে দিলাম, আর যাতে ভেসে না উঠে সেই জন্য ভারী একটা কিছু দিয়ে দিলাম। অন্তত দু ঘন্টা ভালো করে ভিজিয়ে নিয়ে যখন জলটা পুরো সোক করে নেবে তখন দেখবে বড়াগুলো আরও ফুলে উঠেছে। আর দই বড়াটা যেমন খেতে আমি ভালোবাসি, তেমনি করতেও আমি খুব ভালো পারি। একদম সফট, পুরো মুখে মিলিয়ে যাওয়ার মতো বানাই আমি দই বড়াটা। দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম অল্প চিনি আর বিট নুন দিয়ে, সেইটাই ওপর থেকে দিয়ে দিচ্ছি। এই দইটা একটু পাতলা করেই করতে হয়, খানিকটা জল মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। পাতলা না হলে ভালো করে সোক হয় না। তেঁতুলের চাটনিটাও আমি বানিয়ে রেখেছিলাম, গ্রিন চাটনিও তো সকালবেলাই বানালাম। দুটো ওপর থেকে একটু একটু দিয়ে তারপরে দিলাম গুঁড়ো লঙ্কা, সামান্য একটু জিরে ভাজা গুঁড়ো, আর ওপর থেকে আরও একবার বিট নুন ছড়িয়ে দিলাম। দই বড়ার এই ব্যাপারটাও খুব ভালো লাগে, বেশ সাজিয়ে গুজিয়ে রং সঙ্গে করে প্রেজেন্টেশন করতে হয়, খেতেও বেশি টেস্ট হয়। আর ডালমুট ছিল ওপর থেকে, আমি সেটাই ছড়িয়ে দিলাম। ঝুড়ি ভাজা বিশেষ কেনা হয় না আমাদের, তাই ঝুড়ি ভাজা ছিল না, ডালমুট দিয়েই কাজ চালিয়ে নিলাম আমি। দেখো কত সফট হয়েছে, জাস্ট টাচ করতেই যেন কেটে গেল। এইটা হচ্ছে হোলির পারফেক্ট ডিশ, কত রকম রং ডিশের মধ্যে। চলো দেখি এবার সৌম্য কি বলে। আমার তো খেয়ে দারুণ লাগলো, সৌম্যর কেমন লাগে এবার তোমাদেরকে জানাই।
হুম।
ওই তো চামচ।
হুম, হেভি সফট হয়েছে।
চলো এবার বানিয়ে ফেলি মালপোটা। যদিও মিক্সচারটা আমি শ্যুট করতে ভুলে গেছি, কিন্তু কিভাবে বানিয়েছি তোমাদের বলে দিচ্ছি। এখানে মাওয়া মিল্ক পাউডার পাওয়া যায়, আমি সেটা নিয়েছিলাম ওয়ান ফোর্থ কাপের একটু বেশি, ওয়ান ফোর্থ কাপের একটু কম ময়দা আর হাফ কাপ দুধ। এইগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। জাস্ট এক চিমটি বেকিং সোডা দিয়েছিলাম, একটু মৌরি গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো, মরিচ ক্রাশ করা দিয়ে মিক্স করে তারপরে ভেজে নিলাম। মালপোটা খুব সহজে হয়ে যায়। আর যেহেতু অল্প করে বানাবো ভেবেছি, তাই পরিমাণগুলো খুব কম কমই নিয়েছি আমি। আমার চিনির শিরাটা আগেই রেডি করা ছিল, খুব ঘন রস আমি বানাইনি, হালকা করেই রস বানিয়েছিলাম আর একটু জাফরান দিয়েছিলাম, সেই কারণে হলুদ রংটা হয়েছে আর একটা ফ্লেভারও পাওয়া যায়।
এই ছিল আমার holi স্পেশাল রেসিপি। তোমরা কি বানাচ্ছ অবশ্যই আমাকে কিন্তু জানিও। আর চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে জানিয়ে আমাকে কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আবার কাল দেখা হবে তোমাদের সঙ্গে। তার মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। আজকের মতো টাটা।